সুখবর, এবার Sean Banerjee ও অভিনেত্রী দেবচন্দ্রিমার নতুন ধারাবাহিক আসছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টিআরপি তালিকায় স্থান না পেয়ে ইতিমধ্যে বাংলা ইন্ডাস্ট্রি থেকে বিদায় নিয়েছে একাধিক সিরিয়াল। তবে অভিনীত নায়ক নায়িকাদের দুর্দান্ত অভিনয় আজও রয়ে গেছে দর্শকদের মনে। তারা আবারও ছোট পর্দায় ফিরে আসুক এমনটাই ইচ্ছা দর্শকদের। আর সেই কারণেই জি বাংলা সহ স্টার জলসায় নিত্য নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে একের পর এক ধারাবাহিক। সম্প্রতি জনপ্রিয় টেলি অভিনেতা রেজওয়ান রব্বানী শেখ তার নতুন ধারাবাহিক বধুয়া নিয়ে আবারও পর্দায় ফিরে এসেছেন। শুধু তাই নয়, স্টার জলসার অ্যাক্রোপলিস প্রযোজনা সংস্থার নতুন প্রজেক্টের হাত ধরে ফিরছেন গৌরব চ্যাটার্জি। তবে সূত্রের খবর বলছে, এবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী Debchandrima Singha Roy এবং অভিনেতা Sean Banerjee. শন ও দেবচন্দ্রিমা এবার নতুন ধারাবাহিকে জুটি বাঁধবেন, সূত্রের খবর তেমনটাই বলছে। তো বন্ধুরা, এবার শনের সাথে জুটি বাঁধবে জনপ্রিয় অভিনেত্রী Debchandrima Singha Roy. তোমরা কে কে তাদের নতুন ধারাবাহিকটি দেখতে আগ্রহী, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।